টিভিএস ফোর বি গাড়িটি দেখতে পাচ্ছেন লাল কালারের, দেখতে কিন্তু খুবই চমৎকার এবং স্মার্ট, ডাবল ডিস্কের, ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। গুঞ্জর দক্ষিণ পাড়া।
গুনগর দক্ষিণপাড়া থেকে। কীভাবে জানেন যে এখানে একটা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের হাট আছে?
আপনার ভিডিও
মানে আমার ভিডিও দেখে আসছেন তো? গাড়িটা কি দেখছেন, ট্রায়াল দিচ্ছেন, গাড়ির কাগজপত্রের কি অবস্থা সেটা বলেন।
গাড়ির কাগজপত্র ঠিক আছে।
কোন জায়গার নাম্বার করা?
বামনবাড়িয়া,
ব্রাহ্মণবাড়ির নাম্বার করা। আপনারা কোন জায়গা পড়ছে ইয়া ডিস্ট্রিক্ট?
আমাদের কুমিল্লা।
আরে একটু লিখে মিলছে না, কুমিল্লার এটা নাম্বার হইলে সারা হইলো নইলে কি বলেন? গাড়ি কি আপনি বিক্রি করছেন?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করছেন?
এক নয়।
এক লক্ষ নয় হাজার টাকা। যাক আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাইছিলেন তাদের কাছ থেকে? এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাইয়া এক লাখ নয় হাজার পাচ্ছেন। ডিসকাউন্ট কম দিচ্ছেন ভাই, আর একটু ডিসকাউন্ট দেওয়ার দরকার ছিল ভাই।
না, এটা ভাই লস হয়ে গেছে আমার।
আমরা লস হয়েছে, লসে মানছে গাড়ি বেছে। গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন লাল কালারের একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। উনি দাম চাইছিল এক লক্ষ পনেরো হাজার টাকা এবং এক লক্ষ নয় হাজার টাকার মধ্যে কিন্তু দাম শেষ করছে। ভাই গাড়িটা কেনার পরে কেমন লাগতেছে একটু বলেন তো?
না ভাই, খুব ভালো লাগতেছে।
আপনারা কয়জন আসছেন গাড়ি কেনার জন্য?
আমরা চারজন।
একজন, দুইজন, তিনজন দিই, আরেকজন কু?
আমরা চার ভাই।
এক, দুই, হ হ আপনার গুনছি না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, চারজনই। তো কেমন লাগতেছে ভাই? আপনারা নিজেরাই চালাবেন?
ভাই খুব ভালো লাগতেছে। জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, গাড়িটা দেখে কিন্তু ভালো লাগছে। এবং মাইলেজের ব্যাপারে কথা বলছিলাম, গাড়ির মাইলেজ হয়তো পঁয়ত্রিশ প্লাস উনি বলছে, তিরিশ গেল তো অনেক কিছু। যাক কুড়ি চৌমুহনী হাট থেকে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক লক্ষ নয় হাজার টাকায় টিভিএস ফোর বি বিক্রি হয়ে গেল, ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করা। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কথা বলার জন্য ভাইরা। অ্যাপাচি আরটিআর নীল কালার গাড়িটি একশো পঞ্চাশ সিসির গাড়িটি দেখতে পাচ্ছি, ইতিমধ্যে কিন্তু টাকার লেনদেন হয়ে গেছে। আগে গাড়ির কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। সামনের চাকা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। পিছনের চাকাটা একটু দেখাইতে চাই, পিছনের চাকা কিন্তু একেবারে নতুন, হয়তো নতুন লাগানো হয়েছে এবং কিন্তু ঢাকা মেট্রো ল ঢাকার নাম্বার করা গাড়িটি কিন্তু সুপার ফ্রেশ গাড়িটি।
নতুন নতুন লাগাইছি ভাই।
এবং কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম, বিক্রেতা কে?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আমি
আপনি বিক্রেতা, কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি বড়শালঘর থেকে।
বড় শালগড়, ওই যে পাশে না?
জি জি, বড়শালঘর ইউনিয়ন।
কত টাকা বিক্রি করলেন?
এটা বিক্রি করছি ভাই সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
জি ভাই, কাগজপত্র ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা আছে, সাতাইশ সালের ডেট আছে, ট্যাক্স টোকেন মেয়াদ আছে, ঢাকার নাম্বার করা।
কাগজপত্রের কি অবস্থা? দুই হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে এবং ঢাকার নাম্বার করা। তো কেমন লাগতেছে বিক্রি করার পর বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, আপনি কত বছর চালাইছেন এই গাড়িটা?
জি আলহামদুলিল্লাহ ভালো। এটা চালিয়েছি এক বছর।
আপনি এক বছর চালাইছেন, এর আগে আরেকজন থেকে কিনছিলেন না?
জি ভাই, জি জি জি।
তো গাড়িতে কোনো সমস্যা আছে কি?
না ভাই, গাড়িতে এক টাকার কোনো কাজ নাই।
মাইলেজ দেয় কেমন সেটা বলেন।
চল্লিশ কিলোমিটার এক লিটার তেলে।
চল্লিশ না, যদি পঁয়ত্রিশ হাজার আলহামদুলিল্লাহ ওনার জন্য ভালো হবে।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাইজান আমরা আসছি কুমিল্লা লালমাই থেকে।
কুমিল্লা লালমাই থেকে আসছেন,
জি
সদর দক্ষিণ থানা লালমাই থেকে।
সদর দক্ষিণ থানা লালমাই থেকে। কিভাবে জানেন যে এখানে একটা মোটরসাইকেল হাট আছে?
আমরা ভাই ইউটিউবের মাধ্যমে দেখছি, এই কারণে আজকে দুইটা মোটরসাইকেল নিলাম, এই একটা আর একটা নিচে আপনার টিভিএস।
আর আগেও একটা নিছেন টিভিএস,
না না, এখনই আজকে চারটা
আজকে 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 দুইটা,
আজকে দুইটা কিনছেন,
কেনার জন্য আছি। হ্যাঁ,
আজকে দুইটা কিনছি।
আলহামদুলিল্লাহ।
আজকে দুটো পাইছি, দুটো নিচ্ছি।
আচ্ছা, তো আপনারা যে এই গাড়িটা কিনলেন, মানে ট্রাই করে দেখছেন তো গাড়ির কন্ডিশন কেমন, কেমন বুঝলেন গাড়ির কন্ডিশন?
জি দেখছি। জি আলহামদুলিল্লাহ, মনে হয় ইনশাল্লাহ ভালো আছে।
আপনি পেশায় কি করেন?
আমি ব্যবসা ব্যবসায়িক।
ব্যবসায় ব্যবসায়িক না?
জি
তো আচ্ছা যাক, উনি কোথা থেকে আসছে? এক জায়গা থেকেই
আমার বাড়ি তোর বাড়ি এক এক জায়গায় ভাই, আমরা মামা বাইকনা,
আমরা মামু বাগিনা।
দুজনই কিনছেন।
জি
তো অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আপনারা ভিডিও দেখে যে গাড়ি ক্রয় করার জন্য আমাদের এই হাটে আসেন, অসংখ্য ধন্যবাদ জানাই।
মামা একটা কিনছে, বাইকনা আমি একটা কিনছি।
এটা এলো ঢাকার নাম্বার করে না?
জি, ঢাকার নাম্বার করা।
অসংখ্য ধন্যবাদ। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ এবং রেট বিক্রেতা কত দাম চাইছিল আপনাদের কাছ থেকে?
পঁচাশি হাজার টাকা দাম চাইছিল।
পঁচাশি হাজার টাকা দাম চাই, মানে সাড়ে সাত হাজার টাকা আপনার ছাড় পাইছেন।
জি জি জি।
যাক ভালো হয়েছে, গাড়িটা ফ্রেশ মোটামুটি, এবং যেহেতু নাম্বার করা সব সব জায়গায় চলতে পারবেন, ঢাকার নাম্বার তো সব জায়গায় চালাতে পারবেন আপনারা।
কাগজপাতিগুলো ঠিক আছে তো ভাই, একটু দেখেন তো।
হ্যাঁ স্যার, এগুলি তো আপনারা বুঝে নেবেন, এগুলি আমার বোঝা দায়িত্ব না। কাগজপত্র সহকারে পাইছেন।
বুঝার দায়িত্ব না, তারপরও দেখেন কাগজ দেওয়ার যাক।
আচ্ছা যাক, ভালো হয়েছে। হিরো গাড়িটি ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, যিনি কিনছে ওনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, গাড়িটা কত টাকাতে কিনলেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকায়। গাড়ির কন্ডিশন কেমন, মাইলেজ কেমন দিবে?
জি জি, না ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। এটা তো বলতে পারতেছি না, চালাইলে বলা যাইব, যারা বিক্রি করে তারা তো বলে।
না, এগুলি তো মাইলেজের জন্য, মাইলেজের জন্য কিন্তু এই গাড়ি কিন্তু সেরা।
হুম,
ষাট, হ্যাঁ পঞ্চাশ গেল তো অনেক কিছু।
চল্লিশ পাঁচচল্লিশ গেল আলহামদুলিল্লাহ।
কোন হাট থেকে কিনছেন?
আপনার কোটি চৌমুহনী হাট।
কুটিচৌমুহনী হাট থেকে না?
জি জি, আশুগঞ্জ থেকে
আপনি কোন জায়গা থেকে আসছেন? আশুগঞ্জ থেকে আসছেন। কখন আসছিলেন?
আসছি তো বারোটা সাড়ে বারোটার দিকে আসছি।
অত তো ঘুরা মানে গাড়ির জন্য আসছিলেন না অন্য কোনো অন্য কাজে আসছিলেন?
না, গাড়ির জন্য আসছি, আপনার ইঞ্জিনিয়ারিং ক্লাবের সভাপতি আছে, তার সাথে দেখা করবো, আর দুইটা মিটিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে কথা বলার জন্য। কুটিচৌমুহনী হাট থেকে কিন্তু চল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই হিরো মোটরসাইকেলটা কিনলেন।
এখন তোমরা যাবা।
এগুলি মাইলেজ কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন ষাট, নতুন অবস্থা কিন্তু পঁয়ষট্টি দেয়। তা আশা করি গাড়ির ইঞ্জিন ভালো থাকলে এটা সার্ভিসটা ভালো হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন, অসংখ্যই শেয়ার করে দিবেন। পালসার একশো পঞ্চাশ সিসি দুই হাজার আঠারোর মডেল, ট্যাক্স টোকেনের মেয়াদ প্রায় দুই হাজার উনত্রিশ মিনিট আছে না আঠাইশ, দুই হাজার আঠাশ মিনিট মেয়াদ আছে। আর কোন জায়গায় নাম্বার করা?
কুমিল্লা নাম্বার করা।
কুমিল্লার নাম্বার করা। একেবারে দেখেন ফ্রেশ কন্ডিশন গাড়ি কিন্তু। আর পিছনে কোন জায়গায় নাম্বারটা করা যায় সেটা দেখাতে চাই, কুমিল্লার নাম্বার করা। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
সালাম। কুমিল্লা বুড়িচং থেকে আসছে।
কুমিল্লা বুড়িচং থেকে আসছেন। নাম্বারটাও কিন্তু কুমিল্লার করা, একদম খাপে খাপ মিলে গেছে না?
হ্যাঁ অবশ্যই মিলে গেছে।
কত টাকাতে কিনছেন?
এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়। কার থেকে কিনছেন?
ভাই ঠিক ভাইজান।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন লাগতেছে
ভাই আসলে গাড়িটা আমি প্রায় প্রায় দেড় বছর আমি নিজে চালাইছি গাড়িটা আমার, বুঝলেন?
আপনার হাতের গাড়িটা?
আমার হাতের গাড়ি, আমার হাতের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি করছি।
কত বিক্রি করলেন? কেমন হলো, লাভ হয়েছে নি আপনার?
লাভ তো বুঝে নিজের গাড়ি এটা বন্ধুরা বিক্রি করার ব্যবসার উদ্দেশ্যে দাঁড়িয়ে করছি না।
গাড়ির কন্ডিশন কেমন আপনার থেকে জানতে চাইতেছি।
কন্ডিশন বলতে আমি বাইরে বলে দিছি যে আপনি যদি কাজ করেন হয়তো বা দুই তিনশো টাকা মিস্ত্রি বিল দিতে হবে, কিন্তু এরকম কোনো কাজ নাই যে কাজটার কারণে আপনার গাড়ি চালাইতে পারবেন না, মেজর কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা মাইলেজ দেয় কেমন? মাইলেজ দেয় কেমন?
মাইলেজ ভাই আমার এই যে আমার আগের যে এটা কি বলে এই তেল যে করে কার্বোরেটর, এটা দিয়ে আছে তেল চোয়ায় পড়তো, এই জন্য আমি এটা পুরো চেঞ্জ করেছি এবং অরিজিনাল নতুন লাগাইছি।
হুম, কার্বোরেটর
মাইলেজ খুবই ভালো হতো, যদি আমি চেক করি না, কিন্তু পঁয়ত্রিশের উপরে অবশ্যই
পঁয়ত্রিশ, তার মানে পঁয়ত্রিশ হলেও চলবে। আর কত কিলোমিটার চলছে গাড়িটা?
প্রায় আঠাইশ হাজার ছয়শো।
আঠাশ হাজার সামথিং। তো দেখতে পাচ্ছেন দর্শক, পালসার দুই হাজার আঠারো মডেল এবং দুই হাজার আঠাশ পর্যন্ত কিন্তু ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, মাত্র বিক্রি হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কথা বলার জন্য। টিভিএস মেট্রো প্লাস গাড়িটি দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু ফ্রেশ গাড়ি, একশো দশ সিসি গাড়িটি। আসসালামু আলাইকুম, কত টাকাতে কিনছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই চুয়ান্ন হাজার।
মাত্র চুয়ান্ন হাজার।
জি ভাইয়া, কাগজপত্র ওকে ভাই।
কাগজপত্র কি অবস্থা? ওকে, কোন জায়গায় নাম্বার করা?
জি, নাম্বার হলো মমি সিংয়ের।
ময়মনসিংহের নাম্বার করা টিভিএস মেট্রো প্লাস গাড়িটি কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে মাত্র চুয়ান্ন হাজার টাকায়, ময়মনসিংহের নাম্বার করা। ইয়ামাহা ফেজার গাড়িটি ইতিমধ্যে কিন্তু টাকার লেনদেন হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম ভাই, গাড়িটি কার এটা?
এটা আমার গাড়ি।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি শশীদল থেকে।
শশীতল থেকে, কুমিল্লা থেকে।
জি,
তো গাড়ির কন্ডিশন কেমন?
কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশন একদম সাউন্ড ভালো।
মোটামুটি ভালো আছে না?
এক দেখেন গাড়ি স্টার্ট দেওয়া, এই যে সাউন্ড দেখছেন, এই যে সাউন্ড, এই দেখছেন, এই দেখছেন সাউন্ড একদম গাড়ি।
হ্যাঁ, যাক সাউন্ডটা ভালো আছে, গাড়িটা অফ করে নেন। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো।
হ্যাঁ, আমি বাইরে থাকি।
কত কিলোমিটার চলছে এটা?
এটা চলছে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার,
পঁয়ত্রিশ হাজার চলছে। ওই মাইলেজ দেয় কেমন?
মাইলেজ তিরিশের মতন যায়।
তিরিশ প্লাস। আর এর কোন জায়গার নাম্বার করা?
কুমিল্লা
কুমিল্লার নাম্বার করা। আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে?
অবশ্যই আছে, পাঁচ পাঁচ বছর এখনো আছে।
কত সাল পর্যন্ত মেয়াদ আছে? তার মানে দুই হাজার উনত্রিশ পর্যন্ত মনে হয় মেয়াদ আছে, উনত্রিশ তিরিশ, তাই তো?
জি জি,
আর সুপ্রিয় দর্শক, ইয়ামাহা ফেজার গাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এক ইমাম সাহেব মনে হয়। আসসালামু আলাইকুম, গাড়িটিকে আপনি ক্রয় করলেন? জি, আপনার পেশা কি?
আমি মাদ্রাসা
মানে আপনি একজন টিচার। আসসালামু আলাইকুম। তো কোন জায়গা থেকে আসছেন?
দেবিদ্বার থেকে আসছি,
দেবিদ্বার থেকে আসছেন। এটা কোন জায়গার নাম্বার করা?
কুমিল্লা।
কুমিল্লার নাম্বার করা। খাপে খাপ মিলে গেছে আপনার, একবারে জায়গা মতো হয়েছে। কত টাকাতে কিনছেন?
এই নব্বই।
নব্বই হাজার। উনি বলছিল পঁচানব্বই মনে হয়।
আমি বলছিলাম পঁচানব্বই, দেয় নাই।
আচ্ছা, নব্বই হাজার বিক্রি হয়েছে। তাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়িটি কিন্তু মাত্র নব্বই হাজার টাকায় বিক্রি হলো কুড়িচমনির হাট থেকে। ধন্যবাদ ভাই।
টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি দুই হাজার তেইশের মডেল, কাগজপত্র সব কিছু ওকে আছে, দেখতে পাচ্ছি সুপার কন্ডিশন একটি গাড়ি কিন্তু কুড়িচুমুর হাট থেকে বিক্রি হয়ে গেছে। পিছনের টায়ার কিন্তু একেবারে ফ্রেশ, সামনেটাও কিন্তু একেবারে নতুনের মতো। আর ফ্রেশ গাড়িটি কিন্তু উনি কিনে নিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কত টাকাতে কিনছেন?
ওয়ালাইকুম সালাম। এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়। কোন হাট থেকে?
কুড়ি সমনে
কুড়িচুমুর হাট থেকে। গাড়ির কাগজের কি অবস্থা ভাই?
কাগজ আপডেট।
একেবারে আপডেট করা সব কিছু। নাম্বার কি করা আছে? নাম্বার করা আছে। কোন জায়গার নাম্বার করা এটা?
কুমিল্লার নাম্বার
কুমিল্লার নাম্বার করা। কত টাকা বিক্রি করছে ভাই?
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানা থেকে আসছি।
কুমিল্লা মুরাদনগর বাঙ্গুরা থেকে আসছেন। আপনি কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। তো খাপে খাপ মিলছে। অসংখ্য ধন্যবাদ। দেখেন ফ্রেশ একটি গাড়ি কিন্তু মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় টিভিএস দুই হাজার তেইশের মডেল গাড়িটি বিক্রি হয়ে গেছে। আরটিআর দুই হাজার উনিশের মডেল গাড়িটি, একদম লাল কালারের গাড়িটি কে কিনছে?
আমি কিনছি ভাই।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এই যে ইসবপুর শিবপুর থেকে।
শিবপুর থেকে আসছেন।
জি
এটা গাড়ির কন্ডিশন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি সুপার কন্ডিশন। গাড়ি চালাইছেন, ট্রায়াল দিছেন, কেমন গাড়িটা?
জি চালাচ্ছি। জি আলহামদুলিল্লাহ ভালোই।
কোনো সমস্যা পাইছেন গাড়ির মধ্যে?
না,
কোনো সমস্যা পান নাই। কত টাকাতে কিনছেন গাড়ি ভাই? গাড়ি কত টাকাতে কিনছেন?
চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার।
জি
বিক্রেতা আপনার কাছে দাম চাইছিল কত?
চাইছে তো এক লাখ।
এক লক্ষ টাকা চেয়ে চুয়াত্তর হাজার টাকা বিক্রি করছে।
জি জি এই যে বাইরে থেকে।
এত স্যার কার থেকে কিনছেন? আসসালামু আলাইকুম।
সালাম ভাই, গঙ্গাসাগর থেকে।
জি, আপনি কোন জায়গা থেকে আসছেন? গঙ্গাসাগর কসবা।
জি, আকর গঙ্গাসাগর, আকর আকর গঙ্গাসাগর।
কত টাকা বিক্রি করলেন? আখাউড়া না? কত টাকা বিক্রি করলেন?
চুয়াত্তর হাজার।
মাত্র চুয়াত্তর হাজার টাকা। এই হাটে কি আজকে প্রথম আসছেন না আগেও আসছিলেন?
না না, এই প্রথম।
এই প্রথম। যাক, অসংখ্য ধন্যবাদ। চুয়াত্তর হাজার টাকায় কিন্তু এই গাড়িটা বিক্রি হয়ে গেল কুড়িচুমুরি হাট থেকে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কথা বলার জন্য। পালসার একশো পঁচিশ সিসি গাড়িটি লিওন বিক্রি হয়ে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি ভাই সাপুর থেকে।
গাড়ির মডেল কত?
তেইশের আপডেট
তেইশের আপডেট। কত টাকা বিক্রি করছেন?
উনআশি হাজার।
একশো পঁচিশ গাড়ি না?
জি
কে কিনছে ভাই?
ভাই বাড়ি।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ভাই ভাই মুরাদনগর থেকে।
মুরাদনগর কুমিল্লা। তো কত টাকাতে কিনছেন?
উনআশি হাজার টাকা দিয়ে।
উনআশি হাজার টাকায়। কেমন লাগতেছে গাড়ি কেনার পর?
ভালো লাগতেছে ইনশাল্লাহ, অনেক ফ্রেশ।
গাড়ি কন্ডিশন কেমন? আর ট্রায়াল করছেন?
জি জি।
আর গাড়িটা তো মোটামুটি দেখতে ফ্রেশ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু গাড়িটি বিক্রি হয়েছে মাত্র উনআশি উনআশি হাজার টাকায় কুড়িচুমুরির হাট থেকে। ডিসকভার একশো সিসি গাড়িটি ইতিমধ্যেই টাকা হয়ে গেছে, রিসিট কাটা শেষ। আসসালামু আলাইকুম, আপনি কি গাড়ি ক্রেতা না বিক্রেতা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, গাড়িটা কিনলাম আমি ছত্রিশ হাজার।
কত টাকাতে কিনছেন? মাত্র ছত্রিশ।
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ির কন্ডিশন কেমন? একশো একশো সিসি তো নাকি?
জি, হান্ড্রেড সিসি।
সব কিছু তো ঠিক আছে, ট্রাই ট্রাই করে নিছেন?
হ্যাঁ, সব কিছু ওকে। ওকে।
আসসালামু আলাইকুম, আপনি যে গাড়িটা উপরে উঠছেন গাড়িটা কেমন আসলে, কন্ডিশন কেমন গাড়ির?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে।
জি ভালো।
কত টাকাতে কিনছেন?
ছয়ত্রিশ হাজার
মাত্র ছত্রিশ হাজার। কোন বাজার থেকে?
কিনছি কুড়িশমণি বাজার থেকে।
কোথা থেকে আসছিলেন?
আছে রামকৃষ্ণপুর থেকে।
বিষ্ণুপুর থেকে আসছেন না? তো অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একশো সিসি গাড়িটি কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকায় কিনলো। উনি কি বিক্রেতা? আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা বিটঘর।
বিটঘর থেকে আসছেন। তো কেমন লাগতেছে বিক্রি করার পর?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
অসংখ্য ধন্যবাদ। যারা দেখতে পাচ্ছেন ডিসকভার একশো সিসি গাড়িটি মাত্র ছত্রিশ হাজার টাকায় কিন্তু কুড়িচুমুরি হাট থেকে বিক্রি হয়ে গেল।